পুকুরে অদ্ভুত দর্শন প্রাণী ঘিরে চাঞ্চল্য ডুয়ার্সে। পরিবেশ কর্মীরা এসে উদ্ধার করলেন প্রাণীটি বনরুই বা প্যাঙ্গোলিন। মঙ্গলবার ক্রান্তি ব্লকের তেশিমিলা গ্রাম পঞ্চায়েতের অধীন ডিমকাঝোড়া এলাকার বাসিন্দা আব্দুল সামাতের বাড়ির পুকুরে এক অদ্ভুত দর্শন প্রাণীর দেখা মেলাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিবেশ কর্মীদের একটি দল। ওই এলাকার পুকুর থেকে অদ্ভুত দর্শন প্রাণীটিকে উদ্ধার করে তারা। প্রাণীটি প্যাঙ্গোলিন সেটি নির্দিষ্ট করার পর প্যাঙ্গোলিনটিকে উদ্ধার করে বন বিভাগের হাতে তুলে দেয় পরিবেশ কর্মীদের দলটি। পরিবেশ কর্মীরা জানান, প্যাঙ্গোলিন বাংলায় যা বনরুই নামে অধিক পরিচিত, সেটি ফলিডোটা বর্গের আঁশযুক্ত স্তন্যপায়ী প্রাণী। মুখে দাঁত না থাকায় পূর্বে দাঁতহীন স্তন্যপায়ী প্রাণীদের দলে অন্তর্ভুক্ত করা হতো এই প্রাণীটিকে। কিন্তু কিছু বিশেষ বৈশিষ্ট্যের কারণে বর্তমানে এদের আলাদা একটি দল ফলিডোটার অন্তর্ভুক্ত করা হয়েছে, যার একমাত্র সদস্য বনরুই। পিঁপড়ে ও পিঁপড়ে জাতীয় প্রাণী খায় বলে প্যাঙ্গোলিন আঁশযুক্ত পিঁপড়াভুক নামেও পরিচিত বহু এলাকায়। তবে অনেক উপজাতির মানুষ এদের রুহিন নামেও ডাকে। উত্তরের পাহাড়ি এলাকায় বনরুইয়ের মূল নিবাস হলেও পরিবেশের ভারসাম্য সহ অন্যান্য বেশ কিছু কারণে বিগত কয়েক দশক ধরে জলপাইগুড়ির বিভিন্ন অঞ্চলে দেখা মিলেছে এই প্যাঙ্গোলিন বা বনরুইয়ের। পুকুরে অদ্ভুত দর্শন প্রাণী ঘিরে চাঞ্চল্য ডুয়ার্সে। পরিবেশ কর্মীরা এসে উদ্ধার করলেন প্রাণীটি বনরুই বা প্যাঙ্গোলিন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, টোপলা খুলতে পারে, যত টোপলা গুড়াবো তত টোপলা।
উদ উদ এটা উদ উদ ওই যে কাটা। হুম, উদ তো।
না না, একটা বিড়ালের মতন থাকে তো, আর একটা বিড়ালের মতন থাকে
উদ না তো এটা।
বিজির মতো মুখটা।
হুম হুম, উদ উদ। এটা তোর পাকে যাচ্ছে রে পঞ্চায়েত। পাথরটা টুকুরিটা চিপা দিস.
মানে নাড়লে গোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাড়িলে গোল, একা বলার মতন ওঠাছে।
আর মুখ মুখে পড়ে গেল, মুখখান তলত না।
মুখখান দেখা যাবারই নাই।
হওয়ার মুখের তলত আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, টোপলা খুলতে পারে, যত টোপলা গুড়াবো তত টোপলা।
উদ উদ এটা উদ উদ ওই যে কাটা। হুম, উদ তো।
না না, একটা বিড়ালের মতন থাকে তো, আর একটা বিড়ালের মতন থাকে
উদ না তো এটা।
বিজির মতো মুখটা।
হুম হুম, উদ উদ।